চট্টগ্রামের রাউজানে 10 লিটার দেশীয় তৈরি চোলাই মদ সহ একটি সিএনজি অটোরিকশাকে আটক করে পুলিশকে দিয়েছেন স্থানীয় জনতা। গত রোববার রাতে উপজেলার সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের রাবার বাগান দিয়ে পাচারকালে আটক করা হয়। তবে ব্যর্থ হয়ে গাড়িভর্তি মদ ফেলে রেখে চালক পালিয়ে যান। স্থানীয় লোকজন ও পুলিশের সূত্রে জানা গিয়েছেন, রোববার রাতে রাবার বাগান এলাকা দিয়ে একটি সিএনজি আসতে দেখলে লোকজনের সন্দেহ হলে তাড়া করেন জনতা। এ সময় চালক রাস্তায় মদ ফেলে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ মদসহ গাড়িটি জব্দ করে পুলিশ হেফাজতে নিয়ে যায়। এ ব্যাপারে রাউজান থানার সেকেন্ড অফিসার এসআই আলমগীর হোসেন বলেন, স্থানীয় যুবকরা মদসহ একটি সিএনজি অটোরিকশা আটক করে থানায় খবর দেন। আমরা তাৎক্ষণিক উপস্থিত হয়ে সিএনজি সহ 10 লিটার সোলাই মদ জব্দ করি। পালাতক আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। Bihongo TV desk news.